শহরে কিন্তু নিরাপদ না। আপনার কলকাতা শহরেও কিন্তু বিপদ, এখানেও পার্ক সার্কাস থেকে আবরু রাজা বাজার, সেখানেও কিন্তু ওই দুর্গা পুজোর সময় সেখানে প্রতিমা ভাঙচুর করেছে, ওই গার্ডেনে সেখানে পুজো মণ্ডপে ঢুকে তারা সেখানে হামলা করেছে। বন্ধু, এটা শুধু এরকম ঘটনা কলকাতা শহরে নয়, আজকে পশ্চিম বাংলার গ্রামে গঞ্জে আজকে হিন্দুদের উপর আক্রমণ শুরু হয়েছে বন্ধু। তাই আপনাদের কাছে বলতে চাই, আপনারা যদি মনে করেন এই পুলিশ আপনাদেরকে রক্ষা করবে, এই পুলিশ আপনাদেরকে বাঁচাতে পারবে না বন্ধু, এই পুলিশ প্রশাসন আপনাদেরকে রক্ষা করতে পারবে না। তাই আজকের এই মিছিলে আপনারা দলে দলে যোগদান করুন এবং বাংলাদেশি এই জিহাদি সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলুন, এই জিহাদি সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলুন। এই ইউনূসের দুই চলে, এই ইউনূসের দুই চলে, এই ইউনূসের দুই চলে। বাংলাদেশের সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের বেঁচে বেঁচে হিন্দুদের হত্যা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের হিন্দু মা বোন ধর্ষিত হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। এই ইউনূসের দুই গালে, আরে এই ইউনূসের দুই গালে। এই ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে। বাংলাদেশে ঘটে চলা হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে, তালে তালে, ইউনূসের দুই গালে। জিহাদি হটাও, জিহাদি হটাও, জিহাদি হটাও, জিহাদি হটাও, ইউনূস হটাও, বাংলাদেশ বাঁচাও, ইউনূস হটাও, ইউনূস হটাও, ইউনূস হটাও, ইউনূস হটাও। আরে ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে, ইউনূসের দুই গালে। হিন্দুদের উপর ঘটে চলা কন্টিনিউয়াস অত্যাচারের বিরুদ্ধে জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হিন্দু অত্যাচারের বিরুদ্ধে সমস্ত সনাতনী এক হও, এক হও।
হ্যালো, সবাইকে সম্মান রেখে বলছি, সমস্ত হিন্দু সনাতনীদেরকে উদ্দেশ্যে, যে সমস্ত মিডিয়া বন্ধুরা আছেন, যে সমস্ত মিডিয়া বন্ধুরা আছেন, আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা সামনের জায়গা দিন, সামনে যে মিছিলটা আসছে সেই মিছিলটাকে একটু ছেড়ে দিন, একটু ছেড়ে দিয়ে আপনারা আপনাদের কাজ
সমস্ত সনাতনী এক হও, এক হও। ইউনূসের দুই গালে, দুই গালে। জিহাদি হটাও, জিহাদি হটাও। ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া। বাংলাদেশে ঘটে চলা হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে জবাব চাই, জবাব দাও। সনাতনীরা এক হও, এক হও, এক হও, এক হও, সমস্ত সনাতনী এক হও, এক হও। হিন্দু, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া। বাংলাদেশে ঘটে চলা ক্রমাগত হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত সনাতনী এক হও, এক হও, এক হও। আজ এই সনাতনী সম্প্রদায়ের একত্রীকরণের একটাই বার্তা সমস্ত সনাতনী সমাজের কাছে আমরা পৌঁছাতে চাই। সারা ভারতের সমগ্র হিন্দু সমাজ বাংলাদেশের পাশে আছে, বাংলাদেশের পাশে ছিল, আগামী দিনেও বাংলাদেশের পাশে থাকবে। এই বার্তা নিয়ে আজ আমাদের একত্রীকরণ মিছিল। ধীরে ধীরে আমরা বাংলাদেশের হাই কমিশনারের অফিসের দিকে এগিয়ে চলেছি। সমগ্র সনাতনীদের এক হওয়ার বার্তা দিচ্ছি এই মিছিলের মাধ্যম দিয়ে। ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া। জেহাদিদের গালে গালে, জেহাদিদের গালে গালে, আরে ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে। বাংলাদেশে ঘটে চলা হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে এবং সামগ্রিক পশ্চিমবঙ্গের উপর বিভিন্ন স্থানে হিন্দুদের উপর ঘটে চলা অত্যাচারের বিরুদ্ধে সমস্ত সনাতনী এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও। সনাতনী ঐক্য জিন্দাবাদ,
সনাতনী ঐক্য জিন্দাবাদ। হিন্দু জাগরণ জিন্দাবাদ। হিন্দু জাগরণ জিন্দাবাদ। সমগ্র ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে গত কয়েক মাস ধরে ঘটে চলা হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে ঘটে চলা বাংলাদেশে, পশ্চিমবঙ্গে ঘটে চলা ক্রমাগত অত্যাচারের বিরুদ্ধে সমস্ত সনাতনী আজ এক হওয়ার পথে এগোচ্ছে। সেই উদ্দেশ্যে এই মিছিল আমাদের বাংলাদেশ হাই কমিশনের অফিসের দিকে এগোচ্ছে। সমস্ত সনাতনী শৃঙ্খলাবদ্ধভাবে এগিয়ে চলেছেন। সমস্ত সনাতনীকে জাতীয় অমিত দা, একটু গাড়িতে আসুন তো, সামনের গাড়িতে অমিত দা।
অমিত সরকার, অমিত দা, সামনের প্রচার গাড়িতে আপনি একটু আসুন। আপনারা জানেন, বাংলাদেশের সরকারের পতনের পর থেকে বাংলাদেশে বসবাসকারী সেখানকার হিন্দুদের উপর লাগাতার নির্মম অত্যাচার চলছে। কোথাও তাদের ঘর পুড়িয়ে দেওয়া, কোথাও হিন্দু ঘরের মায়েদেরকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা, তাদের চাকরি থেকে বরখাস্ত করা এবং চিন্ময় প্রভুকে জোরপূর্বক গ্রেপ্তার করা এবং তার নিঃশর্ত দাবিতে আজকে এই ডেপুটেশন, এই ডেপুটেশনে আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কাম্য করি। সনাতনী ঐক্য আজকে সমস্ত বাংলার হিন্দুদেরকে এক হওয়ার আহ্বান জানিয়েছে। বাংলাদেশের হিন্দুদের উপরে নেমে আসা যে নির্মম অত্যাচার, আজ এপার বাংলার হিন্দুদের শিক্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে বন্ধু। বাংলাদেশের হিন্দুদের উপরে হওয়া অত্যাচার, এপার বাংলার হিন্দুরা যদি শিক্ষা না নেয়, তাহলে আগামী দিনে বাংলাদেশে পরিণত হবে এই পশ্চিমবাংলা। আপনারা জানেন, দুর্গা পুজোতে দুর্গা মূর্তি ভাঙা, কার্তিক পুজোকে কেন্দ্র করে ওখানকার হিন্দুদের দোকানপাট লুটপাট করা, এ দেশে পশ্চিম বাংলাকে বাংলাদেশের ছোঁয়ায় পরিণত করতে চলেছে। এই জেহাদিদের জবাব দিতে হিন্দু ঐক্য মঞ্চের ডাকে আজকে এই ডেপুটেশনে প্রত্যেক সনাতনীকে আহ্বান জানাই, আপনারা আসুন, হিন্দু ঐক্য মঞ্চে এসে এই ডেপুটেশন দিয়ে জয়যুক্ত করুন। তাই হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর কোনো তুলনা নাই। এই হিন্দু ঐক্য মঞ্চে, এই সনাতনী ঐক্য মঞ্চে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
হিন্দু, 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 হিন্দু। এই বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আজকে ডেপুটেশনে যোগ দিন। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারে আজকে ডেপুটেশনে যোগ দিন।
দলে দলে যোগ দিন।
ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে। বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের, বঙ্গীয় হিন্দুর ডাকে আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, এই বাংলাদেশের মৌলবীদের গালে গালে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, মঠ মন্দিরকে রক্ষা করছি, করব। হিন্দুর সাথে হিন্দু জাগরণ লড়ছে, লড়বে। হিন্দুর সাথে বঙ্গ হিন্দু জাগরণ লড়ছে। দিকে দিকে হিন্দুর সাথে বঙ্গ হিন্দু জাগরণ লড়ছে। বাংলাদেশের হিন্দুর পাশে বঙ্গীয় হিন্দু জাগরণ লড়ছে। ইউনূসের গালে গালে, ইউনূসের গালে গালে, মোল্লা ইউনূসের গালে গালে, মোল্লা ইউনূসের গালে গালে। বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, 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 হিন্দু। সমস্ত হিন্দু এক হও, সমস্ত হিন্দু এক হও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ইউনূসের গালে গালে, এই মোল্লা ইউনূসের গালে গালে, মোল্লা ইউনূসের গালে গালে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, হিন্দুর সাথে বঙ্গ হিন্দু জাগরণ লড়ছে।
দিকে দিকে হিন্দু স্বার্থে হিন্দু জাগরণ লড়ছে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু দুনিয়ার হিন্দু। জয় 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 শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম। চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে।